Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে ভূত চতুর্দশী। জেনে নেব চতুর্দশী তিথি কখন শুরু, কখন শেষ, চোদ্দ প্রদীপ কবে এবং কখন দেবেন, চোদ্দ শাক কি কি, কবে খাবেন, চোদ্দ শাক খাওয়া এবং চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম জেনে নেব। এছাড়াও জানব এই দিন ভুল করেও কোন কোন কাজগুলি একেবারেই করবেন না। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। ভিডিওতে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন ধরনের পূজা পার্বণ, ব্রত, উপবাসের সময়, নিয়ম এবং পদ্ধতি সংক্রান্ত ভিডিওর জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রতি বছর কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে নরক চতুর্দশী বা ভূত চতুর্দশী পালিত হয়। ধনতেরাসের পরের দিন নরক চতুর্দশী পালিত হয়। এই তিথিটি কৃষ্ণকে সমর্পিত। এই দিন কৃষ্ণের পুজো করা হয়। শাস্ত্র অনুসারে নরক চতুর্দশীর দিনে কৃষ্ণের পূজা করলে সমস্ত ধরনের কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। সনাতন ধর্মে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে নরকাসুরকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণ। এ কারণে কার্তিক কৃষ্ণ চতুর্দশী তিথিটি নরক চতুর্দশী নামে পরিচিত। এছাড়াও শাস্ত্রমতে এই তিথিতে যম ও পূর্বপুরুষদের পূজা করা হয়। এবার জেনে নেব আগামীকাল রবিবার ভূত চতুর্দশীর সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। চতুর্দশী তিথি কখন শুরু, কখন শেষ, চোদ্দ প্রদীপ কবে এবং কখন দেবেন, চোদ্দ শাক কি কি, কবে খাবেন, চোদ্দ শাক খাওয়া ও চোদ্দ প্রদীপ দেওয়ার নিয়ম জানবো এবং এই দিন কোন কোন কাজগুলি ভুল করেও করবেন না, তাহলে আপনি পূর্বপুরুষদের রোষে পড়তে পারেন।
অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভূত চতুর্দশী পালিত হবে দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি আরম্ভ হবে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর একটা বেজে বাহান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড গতে আরম্ভ হবে ভূত চতুর্দশী চতুর্দশী তিথি। ভূত চতুর্দশীর দিন চোদ্দ প্রদীপ দেওয়ার শুভ সময় থাকতে চলেছে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার প্রদোষের সন্ধ্যা পাঁচটা বেজে পাঁচ মিনিট চোদ্দো সেকেন্ড গতে রাত্রি ছটা বেজে একচল্লিশ মিনিট চোদ্দ সেকেন্ডের মধ্যে চোদ্দ প্রদীপ দেওয়ার সব থেকে শুভ সময় থাকতে চলেছে। ভূত চতুর্দশীর চতুর্দশী তিথি সমাপ্ত হবে দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ ইংরেজির বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট এগারো সেকেন্ড পর্যন্ত থাকবে ভূত চতুর্দশী চতুর্দশী তিথি।
এই দিন আপনারা চতুর্দশী তিথি থাকার সময় পর্যন্ত চোদ্দ শাক খেতে পারেন।
এবার জেনে নেব বাড়ির কোথায় কোথায় চোদ্দ প্রদীপ জ্বালাবে।
বাড়ির প্রধান দরজায় একটি প্রদীপ দেবেন। এরপর যেখানে জলের ব্যবস্থা আছে সেইখানে একটি প্রদীপ দেবেন। বাড়ির দক্ষিণ দিকে একটি প্রদীপ জ্বালাবেন। বাড়ির দক্ষিণ দিকে যদি দেওয়াল বা জানালা থেকে থাকে তাহলে সেইখানে একটি প্রদীপ দেবেন। রান্নাঘরে মাটির উনানে একটি প্রদীপ দিতে হয়। মাটির উনান না থাকলে কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে রান্নাঘরে একটি প্রদীপ জ্বালাবেন। এছাড়াও বাড়ির অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানে যেমন দক্ষিণমুখী বা দক্ষিণ পশ্চিম কোণে একটি প্রদীপ অবশ্যই রাখবেন। শাস্ত্র অনুসারে এই প্রদীপগুলি অশুভ শক্তিকে দূরে রাখে এবং বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে সাহায্য করে।
ভূত চতুর্দশীর দিন চোদ্দ শাক খাওয়ার নিয়ম রয়েছে। এবার জেনে নেব চোদ্দ শাক কি কি। চোদ্দ শাকগুলি হলো ওল, কেউ, বেতে, কালকাসুন্দা, নিম, সর্ষে, শালিঞ্চা, জয়ন্তী, গুলঞ্চ, পলতা, ঘেটু, হিঞ্চে, শুশনি ও সেলু। এবার জানবো ভূত চতুর্দশীর দিন কোন কোন কাজ আপনি ভুল করেও করবেন না। এই কাজগুলির মধ্যে যদি আপনি যে কোনো একটি কাজও এই দিন করেন তাহলে পূর্বপুরুষদের রোষে পড়বেন। এই দিন ভুল করেও শ্মশান বা কবরস্থানের আশেপাশে যাওয়া উচিত নয়, কারণ সেখানে নেতিবাচক শক্তি বেশি থাকে বলে বিশ্বাস করা হয়। এই দিন ঘরবাড়ি এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা জরুরি। নোংরা ঝুল পড়ে থাকা উচিত নয়, বিশেষ করে সন্ধ্যাবেলায়। যে কোনো ধরনের অশুভ কাজ বা নেতিবাচক কাজে নিজেকে এই দিন জড়ানো থেকে বিরত থাকুন। এই দিন শান্ত থাকবেন। অযথা ঝগড়া বা বিবাদ করলে নেতিবাচক প্রভাব পড়বে আপনার জীবনে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।